লোকে বলে ভালোবাসার কাছে মাথা নিচু করলে তাতে ক্ষতি নেই, কিন্তু আমি বলি যে তোমায় সত্যি ভালোবাসবে সে কখনোই তোমাকে মাথা নিচু করতে দেবে না।
তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও করতেছি শুরু।
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
লোকে বলে ভালোবাসার কাছে মাথা নিচু করলে তাতে ক্ষতি নেই, কিন্তু আমি বলি যে তোমায় সত্যি ভালোবাসবে সে কখনোই তোমাকে মাথা নিচু করতে দেবে না।
সে তো বুঝলাম, ঠিকই আছে। যদি বিয়ের পরেও যদি তুমি মাথা নিচু না করো তাহলে আমি কিভাবে ঢুকাবো ইয়ে মানে তার মানে ঘরে?
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
প্রেম আর গরম যখন দুটোই বেশি হয়ে যায় তখন জামা প্যান্ট খুলতেই হয়, ঠিক আছে?
তুমি ঠিকই বলেছো, যেমন বেশি শীত পড়ে গেলে সোয়েটার গায়ে দিতে হয়, তারপরে বেশি প্রেম জায়গায় গেলে বড় পেনের ওটা মুখে নিতে হয়, ঠিক আছে?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমি সাইকেল, তুমি ভ্যান, এত ভালোবাসি বোঝো না কেন? এত ভালোবাসি বোঝো না।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম তুমি সাইকেল আমি ভ্যান, তুমি সাইকেল আমি ভ্যান, তোমাকে আমি ভালোবাসি না, তুমি বোঝো না কেন ব্যাং?
यही नहीं, अभी और सुनिए।
আমি হইলাম বাটি, তোমরা হইলাম থালা, আমি হইলাম বাটি, তোমরা হইলাম থালা। বিয়ের আগে এত যে ঢুকাও কলা, তবু তোমাদের মেটে যৌবন জ্বালা।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট।
কথা দাও, ঢুকতে না চাইলেও জোর করে ঠেলে ঠেলে ঢোকাবে, ইয়ে মানে তোমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, কথা দিলাম, ঢুকতে না চাইলেও ঢুকাবো, তো এত বড় নিতে পারবে তো মানে সংসারের দায়িত্ব।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আম গাছে আম হয়, লিচু গাছে লিচু, তোমায় আমি বিয়ে করব, তোমার বাবা মা করতে পারবে।
আম গাছে আম হয় জাম গাছে লিচু, আম গাছে আম হয় জাম গাছে লিচু, বিয়ের পরে আমাদের বাড়ি করতে হবে, তোমাকে ঘাড় মারাবো, তোমার বাবা মা বলতে পারবে না কিছু।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট।